24 থেকে 26শে আগস্ট পরস্পর 3 দিন ছুটি থাকায় আমাদের বাড়ির সকলে মিলে সিদ্ধান্ত হলো কলকাতায় এক দিদির বাড়িতে বেড়াতে যাব। তবে আর কি, সিদ্ধান্ত মতোই কাজ। প্রথমে স্থির ছিল শিয়ালদা স্টেশনে নেমে সেখান থেকে বাসে করে হাওড়া যাব। কিন্তু ট্রেন যখন দমদম স্টেশনে ঢুকলো তখন চলন্ত মেট্রো দেখে ভাবলাম যদি আজ বাসের পরিবর্তে মেট্রো করে যাই তাহলে কেমন হবে। তাই তড়িঘড়ি ট্রেন থেকে নেমে সাবওয়ে দিয়ে চলে আসলাম টিকিট কাউন্টারের দিকে। প্রথমে দেখলাম টিকিট ভেন্ডিং মেশিন, যেখানে আপনারা নিজেরাই টিকিট কাটতে পারবেন বা স্মার্ট কার্ড রিচার্জ করাতে পারবেন। সেই লাইনে ভিড় থাকায় আমি একটু এগিয়ে গিয়ে সরাসরি কাউন্টার থেকে টিকিট কাটলাম। টিকিট মূল্য পার হেড 25 টাকা। এরপর সেই টিকিটটি মেশিনের সেন্সরে টাচ করিয়ে এসকেলেটর প্ল্যাটফর্মে কবি সুভাষগামী মেট্রোর জন্য অপেক্ষা করছিলাম। এখানে বলে রাখা ভালো, পরস্পর তিনটি টিকিট কাউন্টার, দুটি কাউন্টার যেখানে ক্যাশ দিয়ে টিকিট সংগ্রহ করা হয়, অপর একটি কাউন্টারটিতে ছিল পুরোপুরি ক্যাশলেস পেমেন্ট, যেখানে আপনারা ইউপিআই বা ডেবিট ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। 5 মিনিট পর নোয়াপাড়া থেকে কবি সুভাষগামী একটি ভিড়ে ঠাসাঠাসি মেট্রো আমাদের সামনে এসে হাজির হলো। এখানে আপনাদের আরও জানিয়ে দিই, দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ হলো ব্লু লাইন মেট্রো পরিষেবা, আর ইস্ট ওয়েস্ট মেট্রোর অন্তর্গত এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান গ্রিন লাইন মেট্রো পরিষেবা। এবার সেই ভিড়ে ঠাসাঠাসি করা মেট্রো করে চলে আসলাম এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে নেমে চাঁদনি চকের দিকে আসতে হবে, তাহলেই আপনারা দেখতে পাবেন গ্রিন লাইনের সাইন। এবার সেই সাইন দেখে ধীরে ধীরে এসকেলেটর করে উপরে উঠে আসতে হবে। উপরে উঠে এসে বাঁ দিকে টার্ন নিলেই আপনারা দেখতে পাবেন হাওড়া বা হাওড়া ময়দান যাওয়ার পথ, এই ধরনের পোস্টার। এবার নিচের দিকে তাকালে দেখতে পাবেন গ্রিন ফুড সাইন। সেই গ্রিন ফুড সাইন ধরে সোজা হেঁটে গেলে একটা 3 ক্রসিং আসবে। বাঁ দিকে এসপ্ল্যানেড মেট্রোর বাইরে যাওয়ার রাস্তা, ডান দিকে আবার সেই howrah metro যাওয়ার সাইন। মাঝখানে ব্লু লাইন ও গ্রিন লাইনের ব্যারিকেড করা আছে, চাইলেও আপনারা কোনো রকম ভুল করতে পারবেন না। উল্লেখ্য, ইস্ট ওয়েস্ট মেট্রোতে দিনের ফার্স্ট মেট্রো সার্ভিস এসপ্ল্যানেড থেকে শুরু হয় সকাল 7টায় এবং শেষ পরিষেবা রাত্রি 9টা 45 মিনিট। সোম থেকে শনি প্রতিদিন 12 থেকে 15 মিনিট অন্তর মেট্রো পরিষেবা চলে, তবে রবিবার টোটালি বন্ধ থাকে।
শোনা যায় এসপ্ল্যানেডের পরবর্তী কিছু অংশের কাজ এখনও শেষ না হওয়ায় এই মেট্রো লাইন এখনও শিয়ালদহ পর্যন্ত যুক্ত হয়নি। তবে আশা করা যায় আর কিছুদিনের মধ্যে সেই কাজও সম্পূর্ণ হয়ে যাবে। এবার কিছুটা হেঁটে এসে এসকেলেটর করে আবার নিচে নামতে হবে। তারপর আরও দুপা হেঁটে এসে কিছুটা এগিয়ে আবারও এসকেলেটর করে নিচে নামতে হবে, কারণ গঙ্গা নদীর প্রায় 30 ফুট নিচ দিয়ে মেট্রো টানেল গিয়েছে। নিচে নেমে এসেই দেখলাম একটা মেট্রো প্ল্যাটফর্মে ঢুকছে। ইস্ট ওয়েস্ট মেট্রোতে প্ল্যাটফর্মের ধারগুলো কাচের স্লাইডিং দিয়ে ঘিরে রাখা, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবার মেট্রোর দরজা খুললে আমরা সকলে মিলে মেট্রোর ভিতরে প্রবেশ করলাম। সবারই মধ্যে খুব একটা এক্সাইটমেন্ট কাজ করছিল। এবার ট্রেনটি চলতে শুরু করলে ঘোষণা হলো পরবর্তী স্টেশন মহাকরণ। মহাকরণ স্টেশন অতিক্রম করার কিছুক্ষণ পর চারিদিকের নীল রঙের আলো দেখে বুঝতে পারলাম আমাদের ট্রেন গঙ্গা নদীর নিচ দেশে প্রবেশ করেছে। প্রায় 40 সেকেন্ড মতো সময় নিয়ে যাত্রা করে আমাদের মেট্রো রেল চলে আসলো howrah metro স্টেশনে। এবার আবার লিফট করে উঠে আসার পালা। ঠিক যতটাই নিচে নেমেছিলাম ঠিক ততটাই উপরে উঠতে হয়েছে। চাইলে আপনারা এসকেলেটরের পরিবর্তে সিঁড়িও ব্যবহার করতে পারেন। উপরে হাওড়া মেট্রোর কনফারেন্সটি খুবই বড়। এবার যাত্রার অন্তিম লগ্নে সেই টিকিটটি মেশিনে প্রবেশ করালেই মেশিনের সামনের দরজাটি খুলে যায়। আর আমরাও সেই কনফারেন্সে এসে দেখতে পেলাম ব্রিটানিয়া টাইটানের মতো নামি দামি ব্র্যান্ডিং কোম্পানির দোকান। তারপর খানিকটা হেঁটে এসে howrah metro স্টেশনের বাইরে হাওড়া রেল ডিভিশনের মুখ্য কার্যালয়ের বাঁদিক দিয়ে বেরিয়ে অবশেষে দেখতে পেলাম ঐতিহ্যবাহী সেই হাওড়া ব্রিজ। ভিডিওটা আজ এখানে শেষ করলাম। এই ছোট জার্নিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে একদম ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি যাতে মিস না হয়।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।